আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মাআরিজ আয়াত ১। ১। এক ব্যক্তি চাইল সংঘটিত হোক শাস্তি যা অবধারিত। আয়াতের তাফসীর। এক ব্যক্তি এক চাইল সংঘটিত হোক অবধারিত শাস্তি। ১। বলা হয় যে এই ব্যক্তি ছিল নাজর বিন হারেস অথবা আবু জাহল, যে বলেছিল, অর্থাৎ হে আল্লাহ, এটা যদি তোমার পক্ষ থেকে আগত সত্য দিন হয়ে থাকে, তাহলে আমাদের উপর আকাশ থেকে প্রস্তর বর্ষণ করো কিংবা আমাদের উপর বেদনাদায়ক শাস্তি অবতীর্ণ করো। সূরা আনফাল ৮:৩২ আয়াত। সুতরাং এই লোকটি বদরের যুদ্ধে মারা পড়ল। কেউ কেউ বলেন, এ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বোঝানো হয়েছে, যিনি স্বীয় গোত্রের জন্য বদদুয়া করেছিলেন, যার ফলে মক্কাবাসীর উপর দুর্ভিক্ষ এসেছিল। আয়াত ২। ২। কাফিরদের জন্য ইহা প্রতিরোধ করার কেহ নেই। আয়াতের তাফসীর। অবিশ্বাসীদের জন্য এটা প্রতিরোধ করবার কেউ নেই। আয়াত ৩। ৩। ইহা আসবে আল্লাহর নিকট হতে যিনি সমুচ্চ মর্যাদার অধিকারী। আয়াতের তাফসীর। এটা আসবে আল্লাহর নিকট হতে যিনি সোপান শ্রেণীর অধিকারী। ১। ১। সোপান বা সিঁড়িসমূহ বলতে সাত আসমানকে বোঝানো হয়েছে। অথবা আয়াতের অর্থ বহু মর্যাদা ও মহত্বের অধিকারী, যার দিকে ফিরিস্তাগণ আরোহণ করেন।